আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা প্রচুর রোদ, এই রোদে আমরা চলে এসেছি এটা ঘাসের জমি থেকে ঘাস কাটার উদ্দেশ্যে। আমি আজকে অনেকগুলো অর্ডার নিয়েছি। ঈদের পর কুরবানির ঈদ শেষ হলো, অনেক খামারি ভাইরা ছুটিতে বাড়ি গেছেন, তাদের নিজের নিজ কর্মস্থল ত্যাগ করে সেসব খামারি ভাইরা নতুন নতুন খামার প্রতিষ্ঠা করবেন। তরুণ ভাইরা কিছু অর্ডার দিয়েছেন, সেই অর্ডারগুলো ফিল আপ করার জন্য আজকে টাক ফাটা রোদে চলে আসছি ঘাস কাটার জন্য। দর্শক আপনাদের সাপোর্ট ভালোবাসা মাধ্যমে আমি আমার চ্যানেলকে চ্যানেলের জন্য কষ্ট করি, ভিডিও বানাই, আপনাদের খামারি ভাইদের কাজকে সহজ করার জন্য কাটিং উৎপাদন করে থাকি এবং সামান্য কিছু রেট দরে কাটিংটা আমি বিক্রি করি, যাতে আমার কিছু চলার বা এগুলার একটা খরচের টাকা চলে আসে বা নিজে চলতে পারি। আপনাদের হাত ধরে হয়তো বা আমার এই অনুপ্রেরণা আসা, কিন্তু আপনাদের খামারি ভাইদের বিশাল বিশাল জটিল জটিল কাজকে সহজ করার জন্যই হয়তোবা আমি সর্বদা কাজ করে থাকি। আমার উদ্দেশ্য হচ্ছে বিভিন্ন বিদেশি জাতের ঘাসের কাটিং চাষ করব। যত নতুন ঘাসই আসুক না কেন, যত ব্যয়বহুল হোক না কেন, বাংলাদেশের মাটিতে ইনশাল্লাহ আনবো এবং চাষ করব, খামারি ভাইদের হাতে কাটিং তুলে দেবো। এটা হচ্ছে আমার দৃঢ় প্রতিজ্ঞা। দেখেন এখানে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, বাহিরের ঘাসটা বাংলাদেশে চাষ হচ্ছে। এখন আমার কাছে প্রচুর প্রচুর পরিমাণ দেখতে পাচ্ছেন কাটিং হয়েছে, এরকম ঘাস রয়েছে। আমি সেই কাটিংগুলোই কিন্তু নতুন নতুন খামার প্রতিষ্ঠা করবেন সেই ভাইদের কাছে বিক্রি করে থাকি এবং যারা পুরাতন খামারি ঘাস চাষ করবেন সেই সব ভাইদের দিয়ে থাকি। আর আরও রয়েছে তাইওয়ান ঘাস, নতুন ঘাস, যেটা পঁচিশ সালের নতুন, সেই ঘাসটা আমার কাছে রয়েছে। দর্শক আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, দেখতে পারেন চাইলে। আরও রয়েছে যারা পাকচং এবং কি আমেরিকান গুয়াতেমালা ঘাস। যে কোনো ঘাসের কাটিংয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি কাটিং সংগ্রহ করতে পারবেন। দেখেন এই যে আটি বাঁধা হইতেছে, এই ঘাসগুলো নিচ্ছি। এই ঘাসগুলোর পরিপক্ক অংশটা আমি বিক্রি করে দেই, যে আর বাকি অংশটা আমি আমার গবাদি পশুকে খাওয়িয়ে থাকি। আপনাদের বলতে চাই, এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার সবচেয়ে পাতা বিশিষ্ট ঘাস ছাগল, ভেড়া, গারল এবং কি আপনার গাভী, ষাঁড় প্রত্যেকটা গবাদি পশুরই খুব পছন্দের। পাতাযুক্ত ঘাস যে কী পরিমাণ আপনার গবাদি পশু পছন্দ করবে সেটা আসলে আপনি না খাওয়াইলে বুঝতে পারবেন না। অনেক ভাইরা খেরকুটা এবং ফিডের উপর নির্ভর করে গবাদি পশু পালন করে দিন শেষে কিন্তু লস প্রজেক্ট করেন। আমি তাদের বলতে চাই, আসলে ভাই খামার প্রতিষ্ঠা করতে হলে আপনাকে কাঁচা ঘাস চাষ করে নেবেন। অল্প খরচে আপনি ভালো একটা সার্ভিস পাবেন। কাঁচা ঘাস প্রকৃতির ঘাস, আল্লাহর দেওয়া ঘাস। ভাই গবাদি পশু পালতে হলে তরুলতা, তৃণভোজী প্রাণী তৃণভোজী প্রাণীর জন্য ঘাসই কিন্তু যথেষ্ট, অন্যান্য খাবার দেওয়া লাগে না।
যদি আপনি চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলা আমি কাটিং ডেলিভারি দিয়ে থাকি। সর্বোচ্চ লেভেলের সর্বোচ্চ সুন্দর কাটিং প্রস্তুত করার চেষ্টা করি। খামারি ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, যদি কাটিং প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি অফার মূল্যে কাটিং বিক্রি করতেছি এখন। নতুন তরুণ উদ্যোক্তা যারা এই লাইনে আসতে চান তাদেরও বলতে চাই, গবাদি পশু পালনের কমপক্ষে দেড় মাস পূর্বে ঘাস চাষ করে ফলন বানিয়ে নেন, তারপর গবাদি পশু পালন করবেন। ইনশাল্লাহ আপনার পিছু ফিরে তাকাতে হবে না, আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। যদি কাটিং প্রয়োজন হয় আমি আবার বলছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন কাটিং সংগ্রহের জন্য। সকলকে ধন্যবাদ।